দাঁড়ান, আপনি চাইলেই অ্যাডটা ইগনোর করতে পারেন, কিন্তু নিজেকে ইগনোর করবেন কতদিন? চাকরির আশায় আর কতদিন ঘরে বেকার বসে থাকবেন? আসুন ব্যবসা করুন প্লিজ। পুঁজি নেই বলে আর অজুহাত দেখাবেন না। আমরা চাই অজুহাত না, আপনার মনে জন্ম হোক আত্মবিশ্বাসের। একজন শিক্ষিত বেকারকে স্বাবলম্বী করাই আমাদের এই কোর্সের মূল উদ্দেশ্য। এই কোর্সের মাধ্যমে একেবারে অল্প পুঁজিতে একটি কফি শপ বা চায়ের দোকান দিয়ে কিভাবে ব্যবসা শুরু করা যায় সে সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। কিভাবে বিভিন্ন ধরনের চা ও কফি বানাবেন, কিভাবে মকটেল জুস কিংবা লাচ্ছি, মিল্কশেক, আইসটি বানাতে হয় তাও একেবারে হাতে কলমে দেখাবো এই অনলাইন কোর্সে। প্রাইম লোকেশন এবং দোকানের ইন্টেরিয়র এক্সটেরিয়র ডিজাইন ব্যবসায় কাস্টমার টানার গুরুত্বপূর্ণ বিষয়। আপনি কোন পজিশনে দোকানটি নিলে রেগুলার কাস্টমার পাবেন, দোকানের এগ্রিমেন্ট করার আগে কি কি বিষয় চেক, ডাবল চেক করা উচিত, কিভাবে ইন্টেরিয়র এক্সটেরিয়র ডিজাইন করবেন, একটি চা কফি দোকান দিতে কত টাকা ইনভেস্টমেন্ট করবেন এবং দোকানটি থেকে কত টাকা প্রফিট হতে পারে তার বিস্তারিত আলোচনা করা হয়েছে কোর্সটিতে। তাই আর দেরি কেন, আজই ভর্তি হয়ে যান, এসে অল্প পুঁজিতে চা কফির দোকান দিয়ে স্বাবলম্বী হই কোর্সটিতে। আমার অভিজ্ঞতা আর আপনার শেখার আগ্রহ দুই মিলে শুরু হোক আপনার ব্যবসা।